Kalavuna and কাবাব নুক নামটা শুনে মনে হবে পুরোদস্তুর বাংলা ভাতের হোটেল। দুপুরে গরুর মাংসের Kalavuna দিয়ে ভাত খাবো বলেই বের হয়ে গিয়েছিলাম এখানে, কিন্তু ভেতরে ঢুকে চক্ষু চড়ক গাছ। নামে বাঙালিয়ানা, তবে ভেতরে ডুপ্লেক্স একটা চোখ ধাঁধানো সুন্দর রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই উত্তরাতে আমি যতবার কাবাব ফ্যাক্টরি মোড় বা সাঙ্গামের মোড় দিয়ে যাওয়া আসা করেছি, একটা রেস্টুরেন্ট আমার চোখে পড়েছে, নামটা একটু ইউনিক, Kalavuna এন্ড কাবাব নুক। এখন এই কাবাব নুক মানে কি আমি জানি না, তো অনেকবারই আসতে চেয়েছি বাট আসা হয় নাই। তো আজকে ভাবলাম যে দুপুরে বাসায় রান্না বান্না হয় নাই, বাইরে কোথাও খাবো, এই জন্য এই রেস্টুরেন্টে আসা। ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে উত্তরা সাঙ্গামের মোড় বললে অনেকে চিনে, আপনি সাঙ্গামের মোড় অথবা কাবাব ফ্যাক্টরির মোড় বললেই চিনবে। এটা হাউস পাস, লেক ড্রাইভ রোড, সেক্টর সাতে। আমরা খালি হ্যাঁ আসসালামু আলাইকুম, আমরা খালি দেখে দেখে চলে যাই, তো ভাবলাম আজকে খেয়ে যাই। আচ্ছা, ওনাদের তো আপনাদের এটা কি পুরোটাই বাংলা রেস্টুরেন্ট নাকি মিক্স কুজিন?
স্যার, আমাদের বাংলা ফুড, ইন্ডিয়ান ফুড এবং থাই, চাইনিজ, কন্টিনেন্টাল সবগুলোই আছে। মাল্টি কুইজিনই আমাদের ফুডগুলো।
হ্যাঁ, এই জন্যই তো ওনাদের বসার স্পেসটাও it's like good. ওপাশে আরো স্পেস আছে।
আমাদের স্যার ডুপ্লেক্স।
আচ্ছা, তার মানে আমরা চাইলে নিচে বসে খেতে পারি, উপরেও যেতে পারি।
হ্যাঁ, অবশ্যই স্যার, অবশ্যই।
আমরা একটু উপরে দেখে আসতে পারবো? চলো যাই, আমরা ওনাদের এটা একটু দেখাই যে আসলে ভেতর দিয়েই সিঁড়ি ডুপ্লেক্স সিস্টেম করে রাখছে। আসেন একটু দেখাই আপনাদের। ও আচ্ছা, এই উপরের জায়গাটাও বেশ সুন্দর। ও ওয়াও, এটা তো খুব দারুণ এরিয়া। এখানে বাংলা যারা বিখ্যাত লেখক আছেন, বুদ্ধদেব বসুর বই, এটা আমি পড়েছি, কালিদাসের মেঘদূত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি রয়েছে, শরৎচন্দ্রের দেনা পাওনা রয়েছে, স্টিফেন হকিং এর the theory of everything রয়েছে। I mean এখানে খুব সুন্দর একটা কর্নার করেছে যেখানে বই আছে। এই দিকে সুন্দর একটা বসার জায়গা, এখানে ব্যালকনি এবং পাশের লেকটা দেখা যায়। খুবই সুন্দর স্পেস না? আমি তো ভেবেছিলাম এটা লাইক আমাদের নর্মাল টিপিক্যাল বাংলা যে রেস্টুরেন্টগুলো হয় একটু হাই এন্ডের হবে, বাট এখানে এসে বুঝলাম হ্যাঁ বাংলা খাবার আছে, সাথে যে বাকি আদার্স যে আইটেম সেগুলো পাবেন। আর খুব সুন্দর করে ছিমছাম করে সাজানো একটা রেস্টুরেন্ট। এখান থেকে বাইরের ভিউ দেখতে দেখতে খাবার খাওয়া it's not bad.
বুকশেলফে বই রাখা, মিষ্টি আলো পুরো রেস্টুরেন্টে। বসার জায়গা থেকে দেখা যাচ্ছে লেক, ছিমছাম দারুণ সাজসজ্জা। আর খাবার বাংলা, ইন্ডিয়ান, চাইনিজ, এমনকি তাদের কফি নাকি বেশ জনপ্রিয়। এর কোনো কিছুই বাইরে থেকে দেখে আপনি আন্দাজ করতে পারবেন না।
তো আমাদের প্লেন রাইস, প্লেন খিচুড়ি, মেজবানি বিফ Kalavuna, মেজবানি ডাল, চিংড়ি দো পেঁয়াজা, ভর্তাগুলো। আমি না এই রেস্টুরেন্টটা এইরকম ডেকোরেশন এক্সপেক্ট করি নাই, মানে বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এত সুন্দর ডেকোরেট করে একটা রেস্টুরেন্টের ভেতরে আছে। আমি ভেবেছি যে বাংলা কোনো হোটেল টাইপের রেস্টুরেন্ট হয়তো একটু ভালো মতো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওনারা যে এত সুন্দর ডেকোরেট করে একটা জায়গা এখানে রেখেছেন এটা আমার আইডিয়া ছিল না। এবং আমি যে টেবিলে বসেছি এখান থেকে লেকটা দেখা যাচ্ছে, চাইলে আপনি এই ব্যালকনিতে গিয়ে বাইরের লেকের ভিউটাও দেখতে পারবেন। আসলেই সুন্দর। খাবার দাবার কেমন হবে জানি না, খাবার আসলে বলতে পারবো, বাট রেস্টুরেন্টে বসার জায়গা, অ্যান্ড রেস্টুরেন্টের ভিউ, ভেতরের ডেকোরেশন খুবই ভালো। ও, আমাদের প্লেন খিচুড়ি, চিংড়ি, ও বেশ ভালোই সাইজ। তো আমাদের খাবার দাবার চলে আসছে। এখানে খাবারের প্রাইসটা আমি জানি যেখানে ডেকোরেশন একটু ভালো হয় এখানে খাবারের দাম সচরাচরের থেকে একটু বেশি হয়। যেমন আমরা এই Kalavuna টা নিয়েছি, এখানে সম্ভবত পাঁচ ছয় পিসই আছে, এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ পাঁচ ছয় পিসই আছে, এক মানে এদিক ওদিক হতে পারে, ছয় পিস বা সাত পিস বা পাঁচ থেকে ছয় পিস। এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা। আমরা একটা চিংড়ি মাছ নিয়েছি শখ করে যে বড় একটা চিংড়ি খাওয়া যাবে, সেই বড় চিংড়িটার সাইজও বেশ ভালো। এই যে এটা হচ্ছে গলদা চিংড়ি, এই যে এই হচ্ছে সাইজ। এটার দাম হচ্ছে চারশো টাকা এই চিংড়ি মাছটার। এখানে চনা ডাল নিয়েছি, মেজবানি ডাল যেটাকে বলে আর কি। এই ডালটার প্রাইস, এর ভিতরে হাড্ডি থাকবে, চর্বির অংশ থাকবে। এই ডালটার প্রাইস একশো ষাট টাকা। এটা মনে হয় নর্মালি এটার অপোজিটে আরেকটা দোকান আছে, ওইখানে আশি টাকা, বাট ওইটা এটার মতো এত সুন্দর না আর কি। এখানে ভর্তাগুলো আছে, ভর্তাগুলো আসলে ওনাদের পঞ্চাশ থেকে ষাট টাকা এক একটা প্রাইস বলেছিল। এটা কচু ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা হচ্ছে ভাজা, করলা ভাজা। আর সাথে ভাত নিয়েছি, ভাতটার প্রাইসটা আমার এক্স্যাক্টলি মনে নেই, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হবে। বাট ওনাদের এই খিচুড়িটা, এটা হচ্ছে প্লেন খিচুড়ি, এর ভিতরে কিছু নাই। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এটা আমার একটু ভালো লাগছে, অবশ্য দাম বেশি সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, তবে এটা দেখে একটু ভালো লাগছে টেক্সচারটার কারণে। এই যে সুন্দর হালকা নরম নরম টেক্সচার, মনে হচ্ছে মাত্র হাঁড়ি থেকে নামিয়ে নিয়ে এসছে। তা আমি এটা দিয়ে শুরু করব। আমি আজকে খিচুড়ির সাথে Kalavuna দিয়ে একটু খেয়ে দেখবো কেমনটা লাগে। তার আগে শুধু খিচুড়িটা আমি একটু খেয়ে দেখবো, কারণ আমার কাছে খিচুড়ি টাইপ খাবার দাবার তার একটা আলাদা স্বাদ থাকতে হবে, তাহলে মনে হবে হ্যাঁ খিচুড়ি হয়েছে। চলেন ওনাদের প্লেন খিচুড়িটা একটু মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহ। শুধু খিচুড়িটা খেতে ভালো লাগছে, এই হালকা নরম টেক্সচার ওটা তো আছেই, কিন্তু আলাদা একটা অ্যারোমা পাচ্ছি যেটা আমি নর্মাল সচরাচর আমরা যে খিচুড়ি খাই ওইখান থেকে পাওয়া যায় না। এই অ্যারোমাটা কিসের আমি এটা ধরতে পারছি না। আমি আরেকবার একটু মুখে দিই তো। এটা এটা বললে অবাক হবেন, আমি কাইন্ড অফ একটা ফিশি ফ্লেভার পাচ্ছি, তবে বাজে ফিশি ফ্লেভার না। এটা ভালো লাগছে খেতে, কিন্তু আমি ধরতে পারছি না এটা কোথা থেকে আসতেছে। ধনে পাতার যে ফ্লেভারটা সেটা তো আছেই, বাট এটা সচরাচর আমরা বাংলা হোটেলে যে খিচুড়ি খাই ওইটার মতো না। It's totally different, স্বাদটা অনেক ইউনিক এবং আমার কাছে ভালো লেগেছে, খারাপ লাগেনি। বাট অনেকের কাছে এই হালকা ফিশি স্মেলটা ভালো নাও লাগতে পারে। I don't know এটার ভিতরে কি দেওয়া হয়েছে যার কারণে এটা আসতেছে। চলুন ওনাদের এই যে Kalavuna টা, এটা আমি একটু খিচুড়ি দিয়ে খাবো। তো আমি দুই পিস Kalavuna নিয়ে নিই। ঝোল বলতে আসলে Kalavuna র সাথে তেমন কিছু নেই, গায়ের সাথে লাগা একদম যে মিশে যাওয়া ঘন যে ঝোল ওটাই আছে। Kalavuna র ঝোলটা দিয়ে আগে একটু মাখাই, বাস। আমি শুধু ঝোল আর খিচুড়ি দিয়ে একটু মুখে দিয়ে দেখি।
কম্বিনেশনটা ভালো জমেছে। হুম, এই হচ্ছে Kalavuna মাংসের সাইজ, আর এটা বেশ বেশ টেন্ডার, বেশ সফট। দেখেন একটু হাত দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে, সো নরম ভালো মতো হয়েছে। খিচুড়ির সাথে মাংস দিয়ে অবশ্যই মজা লাগে। আমি Kalavuna দিয়ে এর আগে খিচুড়ি ট্রাই করে দেখিনি, আজকে খেলাম এবং কাছে বেশ ভালো লেগেছে। মানে এটাকে আপনি একদম খেয়ে অনেক বেশি যে ডিফারেন্ট স্বাদ বা অনেক বেশি মজা সেটা বলতে পারবেন না, তবে খেতে খারাপ লাগবে না, আমার কাছে খারাপ লাগছে না, ঠিকঠাক মনে হচ্ছে। এক পিস মাংস দিয়ে খাওয়া যাক। Kalavuna একটা যে স্মোকি ফ্লেভার থাকে না, যে অনেক জাল দেওয়ার কারণে যে একটা ফ্লেভার আসে, এটাতে ওইটা মিসিং। তো ওই স্মোকিনেস যদি কমে যায় তাহলে আপনার কাছে মনে হবে আপনি মাংস ভুনা খাচ্ছেন, Kalavuna না। তো ওইখানে এই ব্যাপারটা এসছে। একটু লেবু নিয়ে দেখি, লেবুটা বেশ ঘ্রাণওয়ালা লেবু মনে হচ্ছে, হালকা একটু লেবু নিলাম আমি। তো খিচুড়ির ব্যাপারটা, খিচুড়িটা আমার কাছে ভালো লেগেছে, তবে একটা আনইউজুয়াল টেস্ট যেটা সচরাচর পাই না। Kalavuna দিয়েও মোটামুটি লেগেছে আমার কাছে। এবার আমরা যাই ওনাদের ভাত নিব, কারণ বাকি যে আইটেমগুলো আছে ভাতের সাথে I think বেশি ভালো লাগবে। বেশ ঝরঝরা ভাত। আমি ওনাদের এখান থেকে এই শুটকিটা নিব, শুধু শুটকি আর কচু ভর্তাটা একটু ট্রাই করতে পারি, বাট আমি একটু শুটকিটা একটু খাই দেখি। এটার দাম মনে হয় ষাট টাকা, শুটকি যে ভর্তাটা প্রবাবলি দাম একটু, অবশ্য শুটকি পঞ্চাশ ষাট টাকাই হয়, শুটকি তো আর বিশ টাকায় খাওয়াবে না, তবে কচু ভর্তাটার দাম হয়তো একটু কম হতে পারতো। চলেন শুটকি দিয়ে খাওয়া যাক। শুটকি ভর্তাটা দুর্দান্ত, একটা ঝাল ঝাল ফ্লেভার আছে। আমি খাওয়ার পর পরে এখনই আমার একটু মনে হচ্ছে মুখ থেকে ঘাম ছুটে যাবে, বেশ ঝাল আছে কিন্তু খেতে অনেক ভালো। আপনার ওই যে রসুনের একটা হালকা ঘ্রাণ পাচ্ছি, আর কাঁচামরিচের খুব ভালো স্মেল, ঝালটা এই কারণেই বেশি। শুটকি ভর্তা আমার এরকমই পছন্দ, হালকা ঝাল হবে তাহলে মজাটা আসে। হুম, শুটকি ভর্তাটা একদম হান্ড্রেড পার্সেন্ট দশে দশ। একটু একটু ওনাদের কচু ভর্তা নিয়েছি। কচু সচরাচর ঢাকায় এরকম খাওয়া হয় না, বাসায় মাঝে মাঝে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খাওয়া হয়, তারপরে সেটা খুব কালে ভদ্রে, রেগুলার না। তো এখানে কি কচু যেহেতু পেলাম একটু খাওয়া যাক আর কি। প্লেন কচু সেদ্ধ করলে যে ফ্লেভার, ওই ফ্লেভারটাই রয়ে গেছে। এর সাথে একটু মশলা দিয়ে বা আরো কিছু ব্যাপার অ্যাড করে একটু স্বাদটা বাড়ানো, এইখানে তারা সফল হয়নি খুব একটা। তো এই জন্য এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। বাসায় কচু যখন মা রান্না করে, ওটার ভিতরে উনি রসুন টসুন আরো অনেক কিছু দেয়, দেওয়ার পর ওটা স্বাদটা অন্যরকম হয়ে যায়।
এখানে ওটা মিসিং। আমি দেখেন ডালের মধ্যে আমার কাছে এই এই টাইপের ডাল, লাইক যে বড় ডাল দিয়ে গরুর চর্বি বা হাড্ডি দিয়ে যে রান্নাগুলো হয়, এগুলো আমার পছন্দ। আমি অনেকগুলো ভিডিওতে এই কথাটা বলেছি। পছন্দ হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকে বিভিন্ন আমাদের গ্রামের প্রোগ্রামে দাওয়াতে এই ধরনের একটা ডাল আমরা খেয়ে এসেছি। সেটা হচ্ছে আমরা বলি মুড়ি ঘন্ট, বা ডালের ভেতরে এটা কি, এটা কি দেয়া? এটা তো ডালও না মাংসও না, তাহলে এটা কি? ও পেঁপে, পেঁপে, পেঁপে। চট্টগ্রামে মনে হয় মেজবানি ডাল একটু থাকে সবজি নাকি? আমার মনে হয় থাকে, এর আগেও আমি খেয়েছিলাম তখনও ছিল। বাট ডালটা বেশ শক্ত, বেশ শক্ত। লাইক দেখেন এই হচ্ছে ডাল, হাত দিয়ে চাপ দিয়ে ভাঙতে কষ্ট হচ্ছে এবং তারপরে দেখেন ভেতরে কাঁচা কাঁচা বের হয়ে আসছে। I think এটা একটা নেগেটিভ দিক হবে এই ডালের। খাওয়া যাক। মশলা ভুনা ফ্লেভার তো পাচ্ছি, বাট ডালের কোনো ফ্লেভার কেন পাচ্ছি না? ডালটা একদমই সেদ্ধ হয় নাই, একদমই কাঁচা কাঁচা রয়ে গেছে, শক্ত। এই এত শক্ত থাকলে তো আমি ডালের কোনো আসল যে মজা, যে ফ্লেভার, সেটা তো পাবো না। এই ডালটা নর্মালি চট্টগ্রামের মানুষজন যেভাবে রান্না করে খায়, ইভেন ঢাকাতেও বেশ কিছু রেস্টুরেন্টে যারা মেজবানি খাবার দাবার বিক্রি করে তাদের থেকে আমি খেয়ে দেখেছি, বেশ মজা হয়। কিন্তু ডালটা এত শক্ত থাকলে আসলে সেটা হয় না। ওনাদের এই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটার সাইজ তো বেশ বড়, এটার দামও বেশ ভালো, চারশো টাকা। বাট রান্নার প্রক্রিয়া দেখে আমার খুব একটা আশ্বস্ত ফিল করছি না আমি। ক্যাপসিকাম দিয়ে ভরানো, আমি আগে এই ক্যাপসিকামের ঝোলটা আগে খাই দেখি। লাল এবং সবুজ কালারের ক্যাপসিকাম দিয়ে চিংড়ি মাছ খেতে যে খারাপ লাগছে তা না, কিন্তু ওই বাঙালি ফ্লেভারটা নাই। এই চিংড়ি মাছে যদি এই ক্যাপসিকামের পরিবর্তে শুধু টমেটো থাকতো আর পেঁয়াজ থাকতো। আর এটা ওনারা বলেছে চিংড়ি দো পেঁয়াজা, দো পেঁয়াজা থেকে ক্যাপসিকাম দেয়? আমরা তো দেই না, রেস্টুরেন্টগুলোতে হয়তো দেয়, বাট আমার জন্য হচ্ছে দো পেঁয়াজাতে ক্যাপসিকামের পরিবর্তে একটু টমেটো ব্যবহার করলে I think স্বাদটা আরো বেশি ভালো হতো। হুম, এই হচ্ছে চিংড়ি, আপনাদের দেখাই। এর মাথাটাই তো বিশাল বড়, এত বড় মাথা। আর এই হচ্ছে চিংড়ি। চিংড়ির সাইজটা বড় বলতে হবে, সচরাচর চিংড়ি তো এত বড় হয় না। আমি মাথার থেকে একটু খেতে চাই।
চিংড়ি মাছের রান্নাটা একটা ফিউশন ছিল, যেটা অনেকের কাছে খুব ভালো লাগবে, কিন্তু আমার বাঙালি জিহ্বা বারবার বলছিল ক্যাপসিকামের বদলে টমেটো থাকলে একদম জমে যেত। চিংড়ির দাম একে তো বেশি, আর এই ডেকোরেশনে বসে খেলে এই সাইজের চিংড়ি চারশো টাকা নিবে তা বলাই বাহুল্য। খাবারগুলো আমার কাছে মোটামুটি লেগেছে, স্বাদে পাগল হয়ে গিয়েছি তেমনটা নয়, আবার খেতে পারিনি তেমনটাও না। তবে নজর কেড়েছে তাদের ডেকোরেশন। অতি চাকচিক্য নয়, কোয়ালিটি আর সচেতন ডিজাইন জায়গাটাকে বেশ সুন্দর করেছে।
আর লেক ভিউয়ের ব্যাপারটা তো আছেই। ডেকোরেশনটা আমার কাছে ভালো লেগেছে। থাকে না কিছু কিছু রেস্টুরেন্ট যারা দুবাই সিঙ্গাপুর বানিয়ে ফেলে, না এখানে সেরকম কিছু নেই, তবে খুব ক্লাসিক ব্যাপার স্যাপার দিয়ে ওনারা সুন্দর করে একটু সিমছাম একটা জায়গা তৈরি করেছে। তো এটা একটা ব্যাপার। আর এখানে বসার জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। এখান থেকে লেক দেখা যায়, এখানে এসে এক কাপ কফি বা একটু নাস্তা আইটেম কোনো কিছু খেতে খেতে বাইরের দিকে তাকালে মনটা ফ্রেশ লাগবে। ঢাকায় তো এই টাইপের পরিবেশ আমরা খুব পাই না, বাট ওনাদের রেস্টুরেন্টটা থেকে এটা আছে। প্রতিদিন তো আর একরকম হয় না, রান্নাবান্না এক একদিন এক এক রকম হয়। যেমন ডালটা সেদ্ধ হয় নাই, এটা তো এমন হতে পারে না যে ডেইলি ডালটা সেদ্ধ হবে না, একদিন হয়তো সুন্দর হবে বা কালকেই হয়তো ভালো হবে। বাকি খাবার দাবার ঠিকঠাক ছিল, তবে অবশ্যই এখানে ওনাদের এই খাবার দাবারে আরও উন্নতি করার সুযোগ রয়েছে, সেটা করলে ওনাদের রেস্টুরেন্টের জন্যই ভালো হবে। আমি তো সব আইটেম খাইনি, আমি যে কয়টা আইটেম খেয়েছি ওইগুলো সম্বন্ধে বললাম। হয়তো ওনাদের কাবাব অনেক সুস্বাদু, I don't know, আমি তো ট্রাই করি নাই। অবভিয়াসলি কিছু না কিছু তো ভালো, না হলে তো এতদিন ধরে এটা ওপেন থাকতো না। ভাতের দাম হচ্ছে পঞ্চাশ টাকা ছিল, খিচুড়ি একশো বিশ না দেড়শো, বিফ তিনশো ষাট, ডাল একশো বিশ, প্রন চারশো, লাচ্ছি একশো আশি, আর ভাজি হচ্ছে ষাট ষাট করে।
খুব শীঘ্রই আমাদের ব্র্যান্ড নেমটা চেঞ্জ করতে যাচ্ছি। আমাদের কিছু সিগনেচার ফুড নিয়ে আমরা কাজ করব। আমরা বেসিক্যালি সি ফুড নিয়ে কাজ করার খুব চিন্তা ভাবনা আমাদের, যেহেতু উত্তরার মধ্যে সি ফুড বেস রেস্টুরেন্ট তেমন একটা নাই, আমরা সেই সিগনেচার ফুডগুলো নিয়ে কাজ করব। সি ফুড একদম অথেন্টিক সি ফুড নিয়ে কাজ করব এবং পাশাপাশি আমাদের সিমিলার আইটেমগুলো আমরা রাখার চেষ্টা করব। এবং আমাদের তো অ্যাবসোলিউট কফি, যেহেতু কফিটা আমাদের খুব ভালো চলে এখানে এবং খুব ভালো একটা সুনাম আছে, সেটাও আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, সাঙ্গামের মোড়ই, ঠিক আছে, একবারে হচ্ছে রোডের মোড়টার মধ্যেই হচ্ছে আমাদের রেস্টুরেন্টটি। আমরা এখনো বর্তমানে মাল্টি কুইজিন খাবারটা খাবারগুলো দিচ্ছি গেস্টদের। তার পাশাপাশি আমাদের মেন বেস হচ্ছে আমাদের ইন্ডিয়ান এবং বাংলা ফুডগুলো আমরা বেশি আমরা প্রেফার করছি। বাট আমরা খুব রিসেন্টলি জানুয়ারির এক তারিখ থেকে আমরা হচ্ছে আমাদের multi cuisine sea food base হিসাবে আমরা রেস্টুরেন্টটি রান করতে চাচ্ছি আর কি। আমরা সি ফুড নিয়ে যেহেতু কাজ করছি, আমাদের উত্তরাবাসী যাতে হচ্ছে খুব সাশ্রয়ী মূল্য এবং খুব প্রিমিয়াম সি ফুডগুলো আমাদের এখানে পায়, সেই জন্য আমরা কিছু ডিসকাউন্ট, কিছু অফার, কি বিভিন্ন ধরনের কিছু অ্যাক্টিভিটিস আমরা চালু করার চেষ্টা করছি, যেহেতু খুব সহজভাবেই যাতে তারা এটা গ্রহণ করতে পারে এবং খুব ভালো একটা ইম্প্যাক্ট হয় উত্তরার মধ্যে আর কি।
সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যদি কেউ এখানে খেয়ে থাকেন আগে আপনার অভিজ্ঞতা জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো বাইরে বেশ খাওয়া দাওয়া করেন, এক্সারসাইজ করবেন, নিজেকে ফিট এবং সুস্থ রাখুন, তারপরে খাওয়া দাওয়া করুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।